আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে ৯ বছরের বাচ্চার ফ্রক জামা কাটিং ও সেলাই করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
ফ্রকটি বানানোর জন্য আমি এখানে ২ গজ পরিমাণ কাপড় নিয়েছি।
আমি যে ফ্রকটা আজ আপনাদের কাটিং করে দেখাবো সেই ফ্রকটির লম্বা ৩২ ইঞ্চি এবং বডি ২৬ ইঞ্চি। তো বডির অংশটা আমি আগে কাটিং করে নিব।
তো আমি এখানে বডির লম্বা নিয়েছি ১১.৫ ইঞ্চি। সেলাইয়ের জন্য আমি আরও ১ ইঞ্চি বেশি নিয়েছি। এরপর আমি সামনের পাট আগে কাটিং করে নিচ্ছি, তারপর পিছনের পাট কাটিং করে নিব।
শুরুতে আমি বডির সামনের অংশ কেটে নিব। জামাটির বডি যেহেতু ২৬, তাই ২৬কে ৪ ভাঁজ করে নিব। ৪ ভাঁজ করে পাই ৬.৫, সেলাইয়ের জন্য ১ ইঞ্চি বেশি নিচ্ছি।
এরপরে পিছনের পাট কেটে নিব। তো এখানে আমি পিছনের পাটে আরও হাফ ইঞ্চি বেশি নিব চেন লাগানোর জন্য।
এরপর কাঁধ ৫ ইঞ্চি, পিছনের গলা চওড়া ২ এবং লম্বাও ২ ইঞ্চি আর সামনের গলা ৩ ইঞ্চি। তো আমি কিভাবে কাটিং করছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এরপর বগলের জন্য আমি নিয়েছি ৫ ইঞ্চি।
সেলাইয়ের জন্য আমি এখানে চিহ্ন করে নিচ্ছি। এরপরে কোমরের শেপ আনার জন্য ১ ইঞ্চ পরিমাণে কেটে নিচ্ছি।
এবার আমি বডির সাদা কাপড়টা কাটিং করব। সাদা কাপড়টা আমি নিয়েছি হাফ গজ পরিমাণ। সামনের পাটের মাপ অনুযায়ী কেটে নিব।
জামাটির বডির অংশটুকু কেটে নেওয়ার হয়ে গেল। এরপরে আমি ঝুলের অংশটুকু কেটে নিব। যেহেতু জামার উপরের অংশ 11.5, নিচের অংশ থেকে 11.5 বাদ দিয়ে 21 নিব। অবশ্যই সেলাইয়ের জন্য ১ ইঞ্চি বেশি নিতে হবে।
এরপর পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিচ্ছে।
এরপর সেলাইয়ের পালা। তো শুরুতেই আমি এখানে সামনের পাটের সঙ্গে সাদা কাপড়টা জয়েন্ট করে নেব।
এরপরে আমি গলার পাইপিং লাগিয়ে নিচ্ছি।